মধুরবন্দে কতিপয় এক যুবকের গুণ্ডারাজ ও অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সরব হয়ে সদর ওসিকে লিখিত নালিশ দিলেন ওই এলাকার অতিষ্ঠ স্থানীয় লোকজন এদিন সকাল মধুরবন্দের স্থানীয় শিলচর সদর থানায় এসে তাজেল খানের বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপ ও নানা অপরাধমূলক কার্যক্রমের অভিযোগ দর্শিয়ে ওসিকে নালিশ দেন এবং শীঘ্রই তাকে আটক করে এলাকার শান্তি সম্প্রীতি রক্ষার আর্জি জানান তারা জানান ওই তাজেল খান দীর্ঘ দিন থেকে নানা উপদ্রব মারপিট ইত্যাদি কাণ্ড করছে তাজেলের বিরুদ্ধে অভিযোগ জানাতে মধুরবন্দের স্থানীয়দের পক্ষে উপস্থিত ছিলেন আক্তার হোসেন লস্কর আব্দুল হোসেন লস্কর পারভেজ লস্কর আব্দুল মান্নান লস্কর কমরুল ইসলাম প্রমুখ ইফজুর প্রতিবেদন আমরা মধুরবন এলাকার ওয়াটার ওয়ার্কস এলাকা থেকে আমরা আইসে স্থানীয় সব জনগণ আইয়া আমরা শীর্ষ সচেতনায় এসেছি আমরা আমরা অফিসারে আমরা একটা মেমোরিয়ান্ডাম দিয়েছি আজকে যে যে এলাকার একটা তাজেল খান নামে একটা ছেলে দীর্ঘদিন থেকে মানুষের উপর অত্যাচার করা যেমন লোকের স্থানীয় লোকের সঙ্গে অত্যাচার আছেও তার এইসব আছে কি স্বভাব আছে তাছাড়া হকাররা পুস্কা আল্লাহ বেরোমাজা আল্লাহ মার্শাল আল্লাহ থেকে আরম্ভ করে এবং নদীতে যারা স্নান করা যায় তাদের সঙ্গে পর্যন্ত এমনভাবে নির্যাতন করে আর কি তার মানে কল্পনীয় না কথাবার্তা গে গিয়ে এইরকমভাবে অত্যাচার করে আগে তারপরে তার বাড়িতে আমরা বিচার অনেকবার কয়েক বছর থেকে প্রায় ফার্স্ট সাত বছর আগে থেকে তার বিচার দেওয়ার পরে কিন্তু সেখানে কোনো সুরা হয় না আজকে আমরা কথাবার্তা সঙ্গে সঙ্গে যে কোনো মানুষের জানে যে তার সঙ্গে কথাবার্তা করলেও কিন্তু হ্যাঁ কিন্তু দালিয়ে একটা বাড়বে এই অবস্থায় আমরা আজকে সচেতনায় এসে আমরা একটা মেমোরেন্ডাম নাম দিলাম দিন আগে আরো দুইটা কেস হয়ে গেছে তার নামে এইভাবে আমরা দুইটা দুইটা এই দানিয়ে এই অবস্থায় যে কোনো সময় আমরা এলাকার শান্তি সম্প্রীতি টাকা লাগিয়ে আমরা আজকে সদরস্থানে সদর্শী স্যারের কাছে রিকোয়েস্ট করছি আশা আছে এটা পদক্ষেপ নেবেন এই বলে আমরা আশ্বাস দিয়েছি অত্যাচার তো হ্যাঁ ওর হম করে যেমন নদীর কেনে তারার বাসার কেনে নদীর যাওয়া লাগে যদি কিছু মতে হে তো মারধর করে তারপরে এক্সট্রা কিছু ওয়ার পরে হে তার পাড়ি আছে আর তিন চারটা সবে জালইয়া বাড়ি যায় যে কোনো সময় যে কোনো মানুষের লগে কিছু ওয়ার পরে অত দালুয়া বাড়ি যায় তারা তারা আর কি মানুষের একটা আতঙ্কত আছে আর কি আর কি হে

আজকে আপনারা কি তালে কি আমরা এই লগিয়ে Possession কে একটাও দাবি জানাই কারণ হলো কি মানুষ দেন এখানে এই তো যে কোনো সময় মারধর করতে পারে আমরা Possession কে একটাও দাবি করি দেন তারে জেলা এরকম এক দিন করে না বা Possession বাকি কি রকম করা লাগে আমরা দুইটা জানি না আমরা অ্যারেস্ট করা হইতো বা Possession যত কাজ আছে ওটা করা হইতো আর আমরা এই লগিয়া হে আজকে থেকে না দীর্ঘ দশ বছর থেকে যাব তা করিয়া আজকে আমরা তো ইলাম কি কারণ সাই বাই দুইশ বছর থেকে থাকি কি আমরা যখন অত প্রবলেম হয়তো বাইরে যারা আছে এই কারণে বাইরের আছে তারা হে রুজ নির্যাজন করে আর মানুষ বাসা বাসা আর কি একটা দায় আছে তার লাগিন যে কোনো সময় লইব এর মাঝে আর তারার বাইন আছে তারা সবাই লইলি কি দা ঘুরালি যাব সব হয়ে যায় আর লেন্টাও যায় মানুষ এটা কি আমরা পয়সা দাবি দেন তার এরে করা হোক তার একটা হে বালা একটা শাস্তি পাব যদি না হয় না হয় আমরা বৃহত্তম একটা আন্দোলন করবো তা না আইমো এখন আজকে আমরা আইছি বিশ পঁচিশ জন পরে আমরা একশো জন মানুষ কি এটা আন্দোলন